শোনো বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে অনলাইনে অর্ডার দিয়ে আনি।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে। এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই।
ভাবছি ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধ করে দেব, কিন্তু ও তো ঢাকনাই খুঁজে পাচ্ছি না।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
তুমি একবার ডেকে তো দেখো, আমি তোমার কাছে দৌড়ে দৌড়ে চলে আসবো।
সত্যি তোমার ভয় লাগে না?
ভয় ভয় তো আমি আমার বাবাকেও পাই না। এই বাবা আসছে, বাবা আসছে।
আমার কাছে যদি টাকা থাকতো না, তোমার বাবার সামনের থেকে তোমার আমি তুলে নিয়ে আসতাম।
তোমার কাছে যদি টাকা থাকতো না, আমি নিজেই চলে আসতাম।
এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি?
অবশ্যই বলেন, কি জানতে চান?
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে আমি ফকির বানাইছি, এবার কাঙাল বানানোর দায়িত্ব তোদের।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়। কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস? মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না? আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায় গেল।